ঘুরতে ঘুরতে দুপুর হয়ে গেছে, তো আমরা এখন সবাই মিলে বসে গেছি এখানে লাঞ্চ করতে। আর লাঞ্চে দিয়েছে দেখো একদম পিওর ভেজ থালি আমরা নিয়েছি। তো তার মধ্যে আছে একটা ওই ঝুড়ি ভাজা টাইপের একটা জিনিস দিয়ে একটা সবজি, এটা আমরা অনেকবার খেলাম। গুজরাটে আসার পর থেকে এই সবজিটা আমরা খেয়েই যাচ্ছি। তো এরকম করে আরও চার পাঁচ রকমের সবজি টবজি দিয়ে আমরা খেলাম। ওখানে রুটি ছিল সাথে। তো খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি। এখন আমরা যাবো আজকে গোলকধাম। তো এটা কৃষ্ণের একটা মানে খুব গুরুত্বপূর্ণ জায়গা, যেখানে কৃষ্ণ তার দেহ ত্যাগ করে বৈকুণ্ঠ ধামে চলে গেছিলো। তো চলো, এই যে গোলকধাম তীর্থ, আর এখানে প্রচুর মন্দির আছে, অনেক ছোটো ছোটো মন্দির আছে ভেতরে। তো গোলকধামটা দেখবো বলে আমরা চলে এসেছি। এই তো চলো, এখানে কৃষ্ণের চরণ পাদুকা রাখা আছে, সেটাও আমরা দর্শন করব। তো প্রথমেই এসেই দেখছি যে সামনে গীতা মন্দির। তো চলো প্রথমে গীতা মন্দিরে যাওয়া যাক। আর গীতা মন্দিরটা দেখো কতটা সুন্দর, মানে খুব ভালো লাগছে, কৃষ্ণের একটা স্থানে আসতে পেরেছি। আর এই যে দেখছো দুপাশে যে পিলারগুলো, এই পিলারের গায়ে গায়ে সমস্ত গীতার যে শ্লোক, গীতার যে বাণী, সেগুলো সমস্ত লেখা আছে এই পিলারের মধ্যে। তো এটাও বেশ ভালো লাগছে। এখানে পড়তে গেলে অনেক সময় লেগে যাবে, তো কিছু কিছু দেখলাম আর চলে আসলাম আমরা একদম শ্রীকৃষ্ণের দরবারে। কৃষ্ণ এখান থেকে তার বৈকুণ্ঠ বৈকুণ্ঠ ধাম যাত্রা করেছিল, তো সেই স্থানে আসতে পারবো এটাও আমার কাছে অনেক মানে ভাগ্যের কথা। তো এটা একদম সোমনাথ থেকে বেশি দূরে না, সোমনাথ থেকে আসতে খুব যে দশ মিনিট টাইম লাগে, এই চার পাঁচ কিলোমিটারের মধ্যেই আছে। তো তোমরা যখন সোমনাথ দর্শন করবে অবশ্যই এখানে আসবে। আর এটা যে দেখছো এটা হচ্ছে বলদেবজির গুহা। আর এখানে হচ্ছে যখন ভালকা তীর্থে শ্রীকৃষ্ণের তীর লেগেছিল তখন বলদেবজি আর শ্রীকৃষ্ণ এখানেই বিশ্রাম করছিল। আর এখান থেকে শেষ অবতার নিয়ে বলদেবজি পাতাল লোক চলে গেছিলো, আর শ্রীকৃষ্ণ তার বৈকুণ্ঠ ধামে। তো এইখানে আমরা আসলাম, এই যে শ্রীকৃষ্ণের চরণ পাদুকা এখানে রাখা আছে, খুব ভালো লাগলো এখানটায় এসে। তো চলো আরও আমরা এখানে প্রচুর মন্দির আছে, এক এক করে সব দেখব। আর এটাই হচ্ছে গোলকধাম তীর্থ কেন্দ্র। তো খুব ভালো লাগছে, এখানে সবাই চরণে প্রণাম করছে, ফুল দিচ্ছে। এখানে আসতে আস এসেছি আর তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি দেখে আরও বেশি ভালো লাগছে। তো দেখতে থাকো, সামনে চলো যাই। আর এখানে যে নদীটা আছে হিরণ নদী, হিরণ নদী চারপাশ দিয়েই সেই মন্দিরগুলো, পরপর অনেক মন্দির আছে এখানে। আর এখন আমরা যেই মন্দিরটাতে যাব সেটা হচ্ছে লক্ষ্মীনারায়ণ মন্দির। তো এই লক্ষ্মীনারায়ণ মন্দিরের মধ্যে ভগবান যত অবতার নিয়েছে, যত রূপে অবতার গ্রহণ মানে নিয়েছে তারা, তার প্রত্যেকটা এখানে মানে ছবিগুলো এই মন্দিরটা ঢুকতেই সেই দেওয়ালের মধ্যে চারপাশে সেই ছবিগুলো দেওয়া আছে। তো সেগুলো দেখো, তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। আর এই যে লক্ষ্মীনারায়ণ মন্দিরটা এতটাই সুন্দর, এতটাই সুন্দর যে ঠাকুরের মূর্তির থেকে আর চোখ ফেরানো যাচ্ছে না। এত সুন্দর মাতার মূর্তি আর নারায়ণ মূর্তি, খুব সুন্দর লাগলো এখানে মন্দিরের ভেতরে ঢুকে। আর এই যে চারপাশে সেই ঠাকুরের সেই অবতার রূপ, যা যে যে অবতার রূপে গ্রহণ করেছে সেগুলো সমস্ত এখানে দেওয়া আছে। তো চলো এবার আমরা একটু বাইরে যাই। বাইরে গিয়ে আরও অনেক মন্দির আছে এখানে। তো মন্দির আমরা লক্ষ্মীনারায়ণ মন্দির থেকে এখন বেরিয়ে গেলাম। দিয়ে এখন আর এখানে যে কৃষ্ণের যে চরণ পাদুকা, যেটা এখানে করা হয়েছে যাতে সবাই এসে এখানে প্রণাম করতে পারে। আর এর অনেক ইতিহাস আছে, অত কিছু জানতে গেলে বলতে গেলে অনেক সময় মানে ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেই জন্য যতটুকু পারছি তোমাদের সাথে ততটুকুই শেয়ার করছি। তো তোমরা দেখতে থাকো। আর শ্রীকৃষ্ণের স্থান বলে কথা, যে এসে খুব ভালো লাগছে, তো তোমরা দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে তোমরা ভুলে যেও না। আর সাবস্ক্রাইবটা তোমরা করে নিও। অনেকে ভাবে সাবস্ক্রাইব করতে হয়তো টাকা পয়সা লাগে না, কখনোই লাগে না। আর এখানে দেখো চরণামৃত দেওয়া হচ্ছিল, তো সেখান থেকে আমরাও একটু গ্রহণ করলাম। আমরা মোটামুটি অনেক মন্দির দর্শন করে নিয়েছি। আর এখন যাব হচ্ছে একদম মানে নদীর ধারে, নদীটা দেখব। আর দেখছি এখানে সবাই মানে ঘুরছে, মানে বিকেলবেলা যারা স্থানীয়রা এখানে ঘুরছে। তারপরে এখানে বসার জায়গা আছে একটা বাগানের মতো, খুব সুন্দর। আর এইটা দেখছো গোলক গোল করা, এখানে শ্রীকৃষ্ণের চরণ পাদুকা রাখা আছে, যেখানে সবাই নিত্য পুজো পুজো করে, সবসময় পুজো হচ্ছে সেখানে। তো এখানে ওটা বাঁধিয়ে দিয়েছে চারপাশ দিয়ে। তো চলো আমরা এখন যাব হচ্ছে হিরণ নদী দেখতে। তো দেখো এখানে একজন বয়স্ক তার মাকে নিয়ে এসেছে, তো খুব ভালো লাগছিল যে বয়স্ক মাকে নিয়ে এসেছে, মন্দির দর্শন করাচ্ছে। আর এই দেখো আমরা এখানে দেখতে পেলাম ওমকারেশ্বর শিব মন্দির, মানে মহাদেব। তো মহাদেব আমাদের সর্বদা, মহাদেব আমাদের সর্বদা সাথে সব সময় থাকছে, সেটা একদম মানে প্রমাণ পাচ্ছি সব সময় অল টাইম, যে ঠাকুর ছাড়া কোনো কিছুই সম্ভব না। হয়তো অনেকে মানে অনেকে মানে না। তো দেখো নদীটা কতটাই বড়। আর এই নদীতে একটা জিনিস দেখলাম প্রচুর মাছ আছে। আমরা নিচে গেছিলাম, তো নিচে গিয়ে দেখলাম এত মাছ, মানে একদম ধারে ধারে মাছগুলো চলে আসছে। অনেকে খাবারের দানা টানাগুলো দিচ্ছে, তো সেটাও খেতে মাছ আসছে। তো এই জিনিসটা আমার হেব্বি লাগে যখন মাছগুলো কাছে আসে কোনো খাবার দিলে, আর তখন তাদেরকে মানে বিশাল বিশাল মাছ, মানে ছোট ছোট না, অনেক বড় বড় মাছ আছে। তো আমরা পুরোটা ঘুরে ঘুরে অনেকক্ষণ থেকে দর্শন করছিলাম, খুব ভালো লাগছিল, খুব মনোরম জায়গা। আর মন্দির চত্বর এলে তো এমনিতেই ভালো লাগে। আর যখন শুনলাম যে শ্রীকৃষ্ণ এখান থেকেই তার বৈকুণ্ঠ ধামে যাত্রা করেছিল, ভালকা তীর্থে যখন তার তীর লেগেছিল এখানে সে এসে বিশ্রাম নিয়েছিল। আর এই শুনলাম যে এই গাছ নাকি এখনও মানে বর্তমান। তো এখানে এসে আর এই যে এখানে তার চরণ পাদুকা রাখা আছে, যেখানে নিত্য পূজা সেবা হয়, সবাই আসে এখানে চরণে ফুল দেওয়ার জন্য।
তো আমরা তো অনেক দূর থেকে এসেছি, তো ভগবান না চাইলে হয়তো আসতে পারতাম না। তো যাই হোক, এসেছি, দর্শন করেছি, খুব ভালো লাগলো। আর এখন আমরা চলে যাব আর একটা মন্দিরে, তো সেই ভিডিওটা তোমাদের নেক্সটে দেখাবো। তো আবার আমরা চলে এসেছি গীতা মন্দিরে, তোমাদেরকে আরেকটু শ্রীকৃষ্ণের মূর্তি দর্শন করিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা অবশ্যই পাশে থেকো। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তো চলো টাটা, যাতে ভিডিওটা বড় না হয়ে যায় সেই জন্য আজকে এখানেই শেষ।